আয় পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, আয় পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, আয় পাঁচ হাজার দুই।
পাঁচ হাজার কেটা বলটা রে, ছয় কেজি হইব, ছয় কেজি। ওরে মোরগ রে, দেখেন দর্শক, একবারে চরের মোরগ দেখলেই বুঝবেন আপনারা। দর্শক আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও কিন্তু আমি সকাল সকাল চলে আসলাম আমাদের ঢাকা দোহারের নারিশা বাজারে। তো এই বাজারে কিন্তু আপনারা চরের একদম টাটকা শাক সবজি, হাঁস মুরগি ও পদ্মার টাটকা মাছগুলা কিন্তু এই বাজারে আপনারা সকাল সকাল আসলে পাবেন। তো এই বাজার কিন্তু আপনার আটটা থেকে আর কি দশটা পর্যন্ত প্রতিদিনই জমজমাট থাকে। তো আপনারা যারা সকাল সকাল আসবেন তারা কিন্তু এরকম নিলাম থেকে এরকম পদ্মার টাটকা মাছগুলা কিনতে পারবেন। আর যারা ঘরে বসে এরকম পদ্মার টাটকা মাছ কিনতে চান তারা কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এরকম ন্যাচারাল ভিডিও যদি আপনারা প্রতিদিনই দেখতে চান তাহলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমি কিন্তু প্রতিদিনই এই চ্যানেলে এরকম ন্যাচারাল ভিডিও আপলোড করি। তো চলেন আমি আর কথা বাড়াবো না, আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই, আপনারা ভিডিওটি কন্টিনিউ করুন। দেখেন দর্শক কি পরিমাণে লোকজন দেখেন এই ভোটের ভিতর। এরকম ভোট কিন্তু দর্শক এখানে একটু পরপরই আছে। আর এরকম চরের একদম টাটকা শাক সবজি, হাঁস মুরগি আর টাটকা মাছ কিন্তু এখানে প্রতিদিনই আসে। দেখেন এখানে না আসলে আর কি আপনারা বুঝতে পারবেন না যে এখানে কতটা জমজমাট হয়।
না এলে পাইবেন কই?
এই যে ভাই মুরগি আর কি নাইলো ভাই, মুরগি আর ফল না কিনে আনলেন ভাই? কত লইছে দুটা? আটশো আর তিরিশ টাকা। দেখেন আটশো তিরিশ টাকা দিয়ে কিনে আনছে। দেখেন দর্শক কি পরিমাণে লোকজন কিন্তু সকাল সকাল চরে থেকে এখানে আসে। এখানে আসলে আপনারা বুঝতে পারবেন। এই যে মুরগি দেখাই আপনাদের, এই যে মোলা, এই যে মুরগি, মুরগি দেশি, দেশি না না এটি দেশি, হ্যাঁ মুরগি দেশি, চরের মুরগি। এই কত করে চাইতাছেন মুরব্বী? তিনটা আঠারোশো। চাওয়া দাম না, দামাদামি তো করা পারবো, দামাদামি করা পারবেন ভাই। কোন দাম কোন কোন আপনি যত খাটে কোন? এক হাজার হবো নি কাকা? এক হাজার বারোশোতে মনে হয় দিব না। দেখেন দর্শক কি পরিমাণে শীতের শাক সবজি দেখেন নামানো হচ্ছে। আপনারা চাইলে এখান থেকে সেরকম টাটকা শাক সবজি কিনে নিয়ে যেতে পারেন। ওই যে মাছ, কি মাছ ভাই? শোল মাছ নি? লাফাই দি, শোল মাছ দি লাফায়। এই এটি কি শাক? ওই চাচা চাচা কি শাক আনছে এই দেখেন, বড় বড় কলা, কলা সিরিয়াল লাগছে। কলা কত করে বিক্রি হইতাছে? এই মুরব্বি দশ টাকা আলি। হাই হাই রে, লটারি লাগাইছে দশ টাকা আলি। দেখেন ভাইরাল ভাই, ভাইরাল ভাই খাওয়া শুরু করে দিচ্ছে। ভাইরাল ভাই দেখেন কামটা করছে কি, খাওয়া শুরু করে দিছে। কলা কলা মিষ্টি আছে কিন্তু।
হ্যাঁ মিষ্টি আছে,
এক ফানা দশ টাকা, দশ টাকা করে ফির লাগাইছে, দশ টাকা করে লাগাইছে আজকে লটারি, লটারি।
আয় পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার আয় পাঁচ হাজার টাকা পাঁচ হাজার আয় পাঁচ হাজার দুইশো টাকা দুইশো দুইশো ওই আধা গেছে।
পাঁচ হাজার কেটা বলটা রে, ছয় কেজি হইব, ছয় কেজি,
আয় পাঁচ হাজার দুইশো চারশো টাকা পাঁচ হাজার চারশো আয় পাঁচ হাজার চারশো টাকা চারশো টাকা চারশো টাকা আয় পাঁচ হাজার চারশো পাঁচ হাজার চারশো আয় পাঁচ পাঁচশো টাকা আয় পাঁচ হাজার পাঁচশো আয় ছয়শো টাকা আয় পাঁচ হাজার ছয়শো আয় পাঁচ হাজার ছয়শো টাকা আয় ছয়শো টাকা ছয়শো টাকা সাতশো টাকা আয় পাঁচ হাজার সাতশো আয় পাঁচ হাজার সাতশো আয় আয় পাঁচশো টাকা আটশো টাকা আয় পাঁচ হাজার আয় ছয় হাজার টাকা ছয় হাজার আয় ছয় হাজার টাকা আয় ছয় হাজার টাকা ছয় হাজার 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 আয় ছয় হাজার ছয় হাজার ছয় হাজার আয় হাজার ছয় হাজার ছয় হাজার আয় ছয় হাজার টাকা ছয় হাজার আয় ছয় হাজার টাকা ছয় হাজার আয় ছয় হাজার দুইশো আয় ছয় হাজার কইছে ছয় হাজার দুইশো চারশো টাকা আয় ছয় হাজার চারশো আয় ছয় হাজার চারশো টাকা চারশো টাকা চারশো আয় ছয় হাজার চারশো আয় ছয় হাজার চারশো টাকা আয় ছয় হাজার চারশো আয় ছয় হাজার চারশো আয় ছয় হাজার চারশো আয় ছয় হাজার চারশো টাকা চারশো টাকা চারশো আয় ছয় হাজার চারশো আয় ছয় হাজার চারশো আয় ছয় হাজার চারশো তাজা কিন্তু আয় ছয় হাজার চারশো আয় ছয় হাজার চারশো আয় ছয় হাজার পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো আয় ছয় হাজার পাঁচশো আয় ছয় হাজার পাঁচশো আয় ছয় হাজার টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো আয় ছয় হাজার পাঁচশো আয় ছয় হাজার পাঁচশো আয় ছয় হাজার পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো আয় ছয় হাজার পাঁচশো আয় ছয় হাজার পাঁচশো টাকা পাঁচশো আয় ছয় হাজার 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 ছয়শো আয় ছয় হাজার ছয়শো আয় সাতশো আয় সাতশো টাকা সাতশো আয় ছয় হাজার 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 সাতশো এক দুই পনেরো তিন আয় ছয় হাজার সাতশো আয় ছয় হাজার সাতশো আয় ছয় হাজার সাতশো এক আয় ছয় হাজার সাতশো দুই আয় ছয় হাজার সাতশো এক দুই পনেরো তিন।
ছয় কেজি হইব না? দেখেন বিশাল বোয়াল মাছের নিলাম। আরে বল রে, বড় বল। তিন যান টাকা পাইছেন ছয় হাজার সাতশো।
এটা তাজা কিন্তু, এটা তাজা। আয় কত?
মাথা আগে ঢুকায়ও।
আয় পাকা তিনশো টাকা তিনশো টাকা।
আয় তিনশো পঞ্চাশ, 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 আয় তিনশো পঞ্চাশ পাকা, আয় পাকা তিনশো পঞ্চাশ, আয় তিনশো পঞ্চাশ, আয় তিনশো পঞ্চাশ, আয় তিনশো পঞ্চাশ, আয় তিনশো পঞ্চাশ, তিনশো ষাট, আয় তিনশো ষাট, সত্তর, আয় তিনশো সত্তর, আয় তিনশো আশি, আয় তিনশো আশি, আয় তিনশো আশি, এই যে জলবায়ুটা রাখুন, আয় তিনশো আশি, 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 চারশো পাকা,
এই বললা কটা কমায় রাখেন।
না।
আয় তিনশো আশি, তিনশো আশি, আয় তিনশো আশি, আয় তিনশো আশি, আয় তিনশো আশি, আয় তিনশো আশি এক, আয় তিনশো আশি দুই, আয় তিনশো আশি, আয় তিনশো নব্বই, আয় তিনশো নব্বই, আয় তিনশো নব্বই, আয় তিনশো নব্বই, আয় চারশো বাঁকা, আয় পাকা চারশো টাকা, চারশো টাকা, আয় চারশো এক, আয় চারশো দুই, আয় চারশো পনেরো তিন, আয় চারশো, আয় চারশো, আয় চারশো।
বিকবই চারশো ভাই, দিয়ে দেন ভাই। মাত্র মাস না, চারশো পাকা বাইরে দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন, অনেক আর ডাকেন না, দিয়ে দেন, দেন ভাই, যান হাসিল করে দিয়ে দেন। এ দেখেন দর্শক, একটা ছোট নৌকা আসলো, দেখেন মাছ। তারপরে দেখেন চরের শাক সবজি। দাঁড়া দাঁড়া, ওই দাঁড়া দাঁড়ালো হেন ভাই, বড় বড় দাঁড়ালো হেন। এই কাকা কি মাছ আইছে দেখি? কাকারা কাকারা কি মাছ আনছেন ভাই? কাকা ভাইরা কি মাছ আনছেন?
পঁচিশ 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 পঁচিশশো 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 এক দুই আড়াই পৌনে তিন পঁচিশশো টাকা পঁচিশশো টাকা পঁচিশশো টাকা পঁচিশশো টাকা বড় পুটি পঁচিশশো টাকা পঁচিশশো পঁচিশশো পুটি সব এক সাইজের পঁচিশশো পঁচিশশো পঁচিশ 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 পঁচিশশো এক দুই আড়াই পৌনে তিন পঁচিশশো টাকা এক পঁচিশশো টাকা দুই পঁচিশশো টাকা আড়াই পঁচিশশো টাকা পঁচিশশো টাকা একটা ডাক লাগে পঁচিশশো টাকা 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 এক দুই আড়াই পৌনে তিন পঁচিশশো টাকা পঁচিশশো টাকা এক পঁচিশশো টাকা দুই পঁচিশশো টাকা আড়াই পঁচিশশো টাকা এক দুই আড়াই পৌনে তিন পঁচিশশো টাকা পঁচিশশো টাকা এক দুই আড়াই পৌনে তিন পঁচিশশো টাকা পঁচিশশো টাকা পঁচিশশো টাকা পঁচিশশো টাকা পঁচিশশো টাকা পঁচিশশো টাকা।
পুডি রে, এক জায়গা দি পুডি, বড় বড় পুডি এক জায়গা। কথা নাকি সাইজ ভালো আছে, বড় বড় পুডি, বড় সাইজ, বড় বড় দুই আড়াই পুনি তিন, একটা ডাক লাগে পাঁচশো টাকা আনলে বাজার হয়েছে। দুই পঁচিশশো টাকা, হ্যাঁ পঁচিশশো টাকা। দর্শক আর দাম বাড়তেছে না, তিন বিক্রি হয়ে গেল পঁচিশশো। দেখেন দর্শক, চরে থেকে কিন্তু মাঝামাঝি সাইজের একটা ভোট আসলো। দেখেন এই ভাই প্রতিদিন চিংড়ি মাছ আনে না ভাই? প্রতিদিন খালি চিংড়ি আনেন, বড় বড় চিংড়ি। দেখেন এই দেখেন কি পরিমাণে বড় বড় পুটি মাছ, মেনি মাছ দেখেন চলে যাচ্ছে নিলামে ওই যে ওখানে। আর হচ্ছে আপনার এখানে চরে ধন্দল আছে, ধন্দল কত করে এক কেজি বিক্রি হইতাছে মুরব্বী? এ নামানো হচ্ছে, দেখেন কি পরিমাণে মাছ দেখেন চলে যাচ্ছে।
ওই ভাইরাল ভাইরাল। আজকে কি কি কালেকশন করছেন? এই যে বড় বড় পাবদা, তারপরে আছে আর কি মেনি মাছ, আর ইচা মাছ, বাইলা মাছ, আর এই যে রিটা মাছ না, রিটা আছে, আইর আছে, আর এই বড় বড় পুটি আছে, সরপুটি। দেখেন কোয়ালিটি ফুল মাছগুলা কিন্তু সাজা ভাইয়ের কাছে পাবেন আপনারা। হ্যাঁ দেখেন কাকায় বড় বড় মেনি নিয়ে আইছে আজকে। দেখেন সাইজের মেনিগুলা কাকায় আনছে, দেখেন একদম জীবিত লড়তেছে।
ষোলো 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 দুই ষোলোশো ষোলোশো এক দুই আড়াই পৌনে তিন ষোলোশো টাকা এক ষোলোশো টাকা দুই ষোলোশো টাকা আড়াই ষোলোশো টাকা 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 এক দুই আড়াই পৌনে তিন ষোলোশো টাকা এক ষোলোশো টাকা দুই ষোলোশো টাকা আড়াই ষোলোশো টাকা এক দুই আড়াই পৌনে তিন ষোলোশো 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 এক দুই আড়াই পৌনে তিন ষোলোশো টাকা তিন।
চাকি দেয়া দেখি। এই ভাই কালাইচা কালাপানির মাছ না ভাই, কালাপানির মাছ। তিন টান দাও কাকা। ষোলোশো।
এই ডালেন আমি আমি তিনশো বিশ তিনশো বিশ তিনশো বিশ তিনশো বিশ তিনশো বিশ তিনশো বিশ এক দুই আড়াই তিনশো বিশ তিনশো বিশ তিনশো বিশ তিনশো বিশ তিনশো বিশ তিনশো বিশ এক দুই আড়াই তিনশো বিশ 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 টান দে।
এই তাজা দি মেনিটা দি তাজা। কার দাম একটু ভাই ভাই টান দাও পাইছো। বাইমটা দি মিলে হেলাইলো, কারণটা কি?
এক পঞ্চাশ একশো পঞ্চাশ একশো পঞ্চাশ একশো পঞ্চাশ।
নেহি মিলতা হে, নেহি নেহি নেহি।
ওই ওই মিষ্টি টানাইছে মিষ্টি টানাইছে।
ছয়শো টাকা, আয় ছয়শো টাকা, সাতশো বেশি, একটা পাঙ্গাস বেশি, আয় সাতশো টাকা, আয় সাতশো টাকা, রাখা রাখি নাই কোনো, আয় সাতশো টাকা, আমাকে দেন আয় সাতশো টাকা, আয় সাতশো পঞ্চাশ টাকা, রাখুন না, রাম না, সাতশো পঞ্চাশ টাকা, আয় সাতশো পঞ্চাশ, এটা রাম না, আয় সাতশো পঞ্চাশ, খোরাকি মাছ, আয় সাতশো পঞ্চাশ, আয় আটশো, রাখুন না, আটশো, আয় সাতশো পঞ্চাশ টাকা, আয় সাতশো পঞ্চাশ, এই গাঙ্গের মাছ, এই দেখেন, আয় সাতশো পঞ্চাশ টাকা, আয় সাতশো পঞ্চাশ, হ্যাঁ সাতশো পঞ্চাশ, আয় সাতশো পঞ্চাশ টাকা, আটশো, আটশো, সাতশো পঞ্চাশ টাকা, এটা রাম না, এই একটা রাম না, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা, আয় সাতশো পঞ্চাশ, আয় সাতশো পঞ্চাশ টাকা, এই ভাই কটা লন, আয় সাতশো পঞ্চাশ, আয় সাতশো পঞ্চাশ টাকা, আয় সাতশো পঞ্চাশ, আয় সাতশো পঞ্চাশ, আয় সাতশো পঞ্চাশ টাকা, এই কটা লন না, এই বড় ভাই কটা লন, এটা গাঙ্গের মাল, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, এটা রাম না, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা, আয় সাতশো পঞ্চাশ, আয় সাতশো পঞ্চাশ, আয় সাতশো, একটা রাম না, একটা রাম না, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা, হ্যাঁ বাড়াই নিতে হবো, বাড়াই নিতে হবে, এটা রাম না, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা, দিন নেই, সাতশো পঞ্চাশ টাকা, এটা রাম না, এই
এই এ কি তলে নিয়ে যাও কটা রাসেল ভাই খাও গা ইসা দুটা ভাইছে তলে দি বুঝজালি মাছ, তলে বুঝজালি দিয়ে কও গাঙ্গের মাছ। তুমি তো যাই রকম না, তুমি তো কাকা যাই রকম না, তলে বুঝজালি দিয়ে কও কি যে যে গাঙ্গের মাছ। এই ইলিশ কত বিক্রি হয়েছে? সতেরোশো। কয়টা? আটটা। গাঙ্গের কাকা এই কটা নিয়ে যান, এই যে কত দেখায় নেবেন। কুমড়াটা কত হয়েছে আঙ্কেল? পঞ্চাশ টাকা। পঞ্চাশ। মানে দিয়ে দাও হাসিল করে মাছ।
আয় দুশো ষাট, আয় দুশো আয় দুশো ষাট, দুশো ষাট, আয় দুশো ষাট, আয় দুশো ষাট, আয় দুশো কই টাকা নিয়া, আয় দুশো ষাট টাকা দেন।
বাইম মাছ
যে জিনিস বেচ চালাই
আরে ষাট টাকা বেচ চালাইছেন,
ই দেন পঞ্চাশ টাকা দেন।
পঞ্চাশ টাকা, দশ টাকা কম আছে।
নয়শো টাকা, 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 কেডা?
কাকা নাচটা দেয় করা রে, একবারে দেখছেন নি ক্লিয়ার কত নাই, চকচক করে
নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, টাকা নাকি নাই, কম নাই, টাকা দেন। নয়শো, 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 কয়ালিও নাই, নয়শো, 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 নয়শো টাকা, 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 এক দুই আড়াই পৌনে তিন, নয়শো টাকা, নয়শো টাকা, এক দুই আড়াই পৌনে তিন, নয়শো, নয়শো টাকা, এক দুই আড়াই পৌনে তিন, নয়শো টাকা, এক, নয়শো টাকা দুই, নয়শো টাকা আড়াই, নয়শো টাকা পুনে তিন, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, এক দুই আড়াই পুনে তিন, নয়শো টাকা, রাখারাখি নাই, ছোঁয়াছুঁই নাই, কয়েলেও রাখুন না, নয়শো টাকা, নয়শো টাকা এক, নয়শো টাকা দুই, নয়শো টাকা আড়াই, নয়শো টাকা, নয়শো টাকা পুনে তিন।
পাকায় করা কয়ালি নাই। কাকারে লন্ডন থেকে দেখে, লন্ডন আমেরিকা অস্ট্রেলিয়া থেকে ভিডিও দেখে কাকা। হ্যাঁ কাকা ভাইরাল তো। হ্যাঁ আপনি কোন সাবস্ক্রাইবার একুশ হাজার। বুঝ করা লাগে না আমাকে, এমনি হয়, এমনি মিলন মিলন ভিউজ হয়। হ্যাঁ ছয়শো বিশ টাকা কইছেন।
ছয়শো বিশ দিয়ে দিছিলাম।
ওরে মোরগ রে, দেখেন দর্শক একবারে চরের মোরগ দেখলেই বুঝবেন আপনারা কতটা ফ্রেশ আর কতটা মানে তাজা মোরগ। সাউন্ড দেখলেই বুঝবেন, দেখেন কক কক করে। এই জায়গায় থুবেন না। কাকি কত কইছেন? ছয়শো বিশ। মুরব্বী কত চাইছিলেন? আটশো। আর একটু বাড়াই নিয়ে যান, আর এক টাকা বাড়াবেন না।
আর এক টাকাও আমি আমি নিয়ে কি আমার দুই সাড়ে নেওয়া লাগবে?
ও হে আমার ব্যস্ত, এর আবার দুই চার হাজার লাভ। ধুন্দল মিষ্টি কুমড়া আইতে আইতে ফাইটে গেছে
I I হলো মাথা
কয় টাকা ফাড়া?
না।
তোমরা ভিডিও করে দিই।
হ্যাঁ ফাটাটা কত কাকা?
কয় টাকা কাকা? হ্যাঁ, একশো
হাই হ্যাঁ রে দাম বেশি চা কাকা, পঞ্চাশ টাকা চাইলে এটা মানানসই আসলে। কি কন ভাই, দাম বেশি চাই লাইছে কাকা, একটু দাম কমাইছান, এরা তো আরতদার।
একশো টাকা আছে।
কত দিবেন?
চল্লিশ চল্লিশ
চল্লিশ। পঞ্চাশ টাকা কন নিয়ে যান, দেন দেন পঞ্চাশ টাকা দিব না, যান দেন না, এটা ফাইটে গেছে না আবার
পঞ্চাশ টাকা। দেখি দেখি মালটা দেখি নাকি। পঞ্চাশ টাকা দিব না, এই নেন
দিয়ে দেন।
মূলা দিবেন দশ টাকা।
তারপরে নেও,
চাচি আজকে কালেকশন কয়টা করছেন? ও চাচি, চাচি আজকে কালেকশন কয়টা করছেন?
একটাও কালেকশন করিনি, এই জন্য চুরি হয়ে যাচ্ছে।
তাহলে এই যে কই থেকে আইলো? চুরি করে আনছেন? অনেক কত করে বিক্রি করতেছেন আজকে?
এইটা
প্রাইস কত?
এইটা কয়ে গেছে ছয়শো, দেই নাই,
ছয়শো কয়ে গেছে। এই আমার দর্শকরা যদি এখানে আসে এরকম টাটকা টাটকা মোরগ কি পাবে প্রতিদিনই?
প্রতিদিনই পাবো, প্রতিদিন।
কি ছয়শো টাকা হইলে দিবেন?
হ্যাঁ,
হ্যাঁ
ছয়শো টাকা, ছয়শো টাকা আর কি বলে গেছে না?
বলে গেছে, হইলে দিবেন, ছয়শো হইলে দিবেন না?
সাতশো হইলে দিবেন। আর সাড়ে ছয়শো।
সাড়ে ছয়শো লাগবো,
আর মুরগি কত করে বিক্রি হইতাছে আজকে? কত?
ছয়শো সাতশো।
ছয়শো সাতশো।
ছয়শো সাতশো টাকা।
মানে দাম একটু কমায় রাখেন, ওই ঢাকা থেকে যারা আইবো তো আবার খরচ আছে, বুঝছেন তো?
আচ্ছা, হ্যাঁ।
দর্শক আপনারা কিন্তু চলে আসবেন, এরকম দেখেন দেশি মোরগগুলা তারা আপনাদের জন্য কালেকশন করে রাখবে, আপনারা এসে আর কি নিয়ে যাবেন। এটা তো ভালো ওজন, এটা দেখেন ধরে দেখেন, এটা কেজির উপরে দেখেন, কেজির উপরে হবো না?
না এটা কত? এটার দাম চান কত?
কি হইছে কটা? কি হইছে? হ্যাঁ টানাটানি করেন কে? কটা কয় টাকা? কয় টাকা নিলাম উড়াম, নিলাম উড়ামে কটা ভাই আমি? দেখেন হ্যাঁ দোস্ত ফাজলামি করো না।
দোস্ত, এই যে এটা
কালেকশন কটা কত বিক্রি হলো ভাই?
ভাই মাত্র দুইশো টাকা।
দুইশো টাকা। এরা তো কারাকারি লাগাই দিছে,
এই জন্য ভাই কি বলবো, মানে ব্যাপারীরা আমাকে সুবিধা দিতে হয় বুঝছেন না, আমরা ফ্রি মাইন্ডে দিয়ে দিই।
ও ফ্রি মাইন্ডে দিয়ে দেন। হ্যাঁ ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ ভাই।
শোল কটা আছে তেরোশো সত্তর।
তেরোশো সত্তর টাকা এক জায়গা শোল।
হ্যাঁ
হ্যাঁ সত্যি নি? তেরোশো সত্তর টাকা। দেখেন শোল মাছ আজকে একটু সস্তা যাচ্ছে। কেন আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই, না হলে বুঝবেন না। একটা বড় না, আর সবই তো পিচি পিচি। একটা বড় আছে দর্শক, আর আবার গজার আছে। তেরোশো টাকা না ভাই?
তেরোশো সত্তর মেয়ে পাকা
তেরোশো সত্তর, তেরোশো সত্তর পাকা দিছে, পাকা ডাক।
কিনলাম হলে সব এস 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 মাল কিনলাম, এস এস জ্ঞান
আই এক বোঝা মিয়া, আই পনেরোশো পনেরোশো, আই পনেরোশো টাকা, আই সব গাঙ্গের গাঙ্গের, আই পনেরোশো, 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 গাঙ্গের গাঙ্গের কাটার মাছ, আই পনেরোশো পনেরোশো, আই পনেরোশো টাকা, আই পনেরোশো টাকা, আই পনেরোশো, আই পনেরোশো কেটে আইরা, আই পনেরোশো পনেরোশো, আই পনেরোশো, আই ষোলো, আই পনেরো পনেরো, আই পনেরো, আই ষোলো, আই ষোলোশো, আই সতেরোশো, আই সতেরোশো, আই সতেরোশো, আই সতেরোশো, আই সতেরোশো, আই সতেরোশো, যে হ্যাঁ, আই সতেরোশো, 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 এই পাইকার আই গেল, আই সতেরো সতেরো, আই সতেরো সতেরো, আই সতেরো, আই সতেরো, আই সতেরো, আই সতেরো, আই সতেরো সতেরো, আই সতেরো আঠারো, আই সতেরোশো, আই সতেরোশো, আই সতেরোশো, আই সতেরোশো, আই সতেরোশো, আই সতেরোশো, আই আই সতেরোশো, আই সতেরোশো, সব কাটার মাঝ ভাই, আই সতেরো সতেরো, আই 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 এক টাকা রাতে রাখ না, আই সতেরো সতেরো, আই সতেরো সতেরো, আই আঠারোশো, আই আঠারোশো, আই আঠারোশো, আই আঠারোশো, আই আঠারোশো আঠারোশো, আই আঠারোশো আঠারোশো, আই আঠারোশো আঠারোশো, আই আঠারোশো, যে করে রাখছি, আই আর আর রাখা রাখি নাই, আই আঠারোশো আঠারোশো, আই আঠারোশো টাকা, আই আঠারোশো টাকা, আই আঠারোশো, এটা পরে দিচ্ছি, আই আঠারোশো আঠারোশো, আই আঠারোশো আঠারোশো, আই আঠারোশো, আই আঠারোশো, আই আঠারোশো এক, আই আঠারোশো পৌনে দুই, আই আঠারোশো, আই আঠারোশো, আই আঠারোশো, আই আঠারোশো, আই আঠারোশো, আই আঠারোশো।
এক বোঝা রে, এক বোঝা, এক বোঝা গাঙ্গের কাটার মাছ। এই পাইকার গেল গা। আজকের মতো বিদায় নিব আমরা, আজকের মতো বিদায় নিব দর্শক। ওই কাকা তোমার ডাক, কার ডাক? কাটার মাছ সব। ভাই কয় কেজি মাছ হবো ভাই এই জায়গায়? আঠারোশো দুই, পৌনে তিন। দর্শক আরো মাছ বিক্রি হচ্ছে না, কাস্টমার নাই। দেখেন বিক্রি হয়ে গেল আঠারোশো টাকা, প্রায় পাঁচ কেজি মাছ হবে এক ঢাকা এক লোক।
মুরগি খাওয়া লাগবো না,
কি কয় ভাই, এনে দাম কয় না?
তিনশো টাকা পিস কয়, সাড়ে পাঁচশো টাকা পিস কিনে।
তিনশো টাকা পিস কয়। ও দর্শক দেখেন আজকে আর কি লোকজন আসে নাই তো, তাই তারা দেখেন মুরগি
মুরগি দেখা লাগবো না মিয়া, মুরগি এই যে যদি আজকে ডিম না পারে সেই গেল একটা কথা কই, টাকা ফেরতই।
তাহলে টাকা ফেরত।
আর কি করলেন ভাই, আমার একটু মিস করলাম আমি ডায়লগটা।
কইছি কি, এটা যদি ডিম না পারে দুই তিন ঘন্টার ভিতরে তাহলে টাকা ফেরত।
দুই তিন ঘন্টার মধ্যে ডিম পারবো, তাহলে টাকা ফেরত।
হ্যাঁ, দুই তিন ঘন্টার মধ্যে। হ্যাঁ,
এটা কি দাম কত এটার?
এটার দাম সাতশো।
সাতশো আসল ভাই কতক্ষণ নিয়ে যান তাহলে?
ছয়শো হলে নেওয়া পারবো। ছয়শো ছয়শো একদম ছয়শো।
কারণ আমি আপনি বরকা দিই কিনে।
বিশ্বাস করেন না, দুই থেকে তিন ঘন্টার মধ্যে ডিম পারবো।
আরে এটি নিয়ে কোন বাজারে যাইতাছেন ভাই?
না ঠিক আছে, আপনারা জানেন।
মেঘলা।
মেঘলা আডে বেচবেন না? তাহলে যান, আজকে আডে আইতাছি আমি, আডে ভিডিও করবো আজকে, যান আইতাছি।
আরে বেশ আছে সোমবার।
দর্শক দেখেন আরত কিন্তু একদম শেষ পর্যায়ে। তো দর্শক আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে কালকের ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।